সো ইকুয়েশন সমাধান করতে গেলে তোমার যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ সেই বিষয়টা হচ্ছে তোমাকে অবশ্যই এই পাঁচটি, অর্থাৎ পাঁচটি জিনিস তুমি যদি মাথায় রাখো, তোমার হিসাব বিজ্ঞানে যত কিছু হোক না কেন তুমি কিন্তু সকল সমস্যার সমাধান খুব সহজে করতে পারবে। এই পাঁচটি জিনিস তুমি যদি মাথায় রাখতে পারো একবার, বা খুব ভালো করে বুঝতে পারো বা চিনতে পারো, তাহলে তোমার কাছে হিসাব বিজ্ঞান অনেক সহজ হয়ে যাবে, কঠিন মনে হবে না। সো ডিয়ার স্টুডেন্ট, প্রথমে আমরা দেখব সমীকরণ আসলে জিনিসটা কি, অর্থাৎ সমীকরণ বলতে আমরা কি বুঝি অথবা ইকুয়েশন বলতে তুমি কি বোঝো, ঠিক আছে? সো দেখো, হিসাব বিজ্ঞানের কার্যক্রমকে বিভিন্নভাবে উপস্থাপন করা যায়। তাই হিসাব বিজ্ঞানের মূল বিষয়বস্তুগুলোকে যেমন রয়েছে সম্পত্তি, দায় এবং মূলধন, যখন বীজগাণিতীয় চিহ্নের মাধ্যমে সম্পর্কযুক্ত করে উপস্থাপন করা হয় তখন তাকে হিসাব সমীকরণ বলে। তাহলে তোমার ক নম্বরের প্রশ্ন আসতে পারে, হিসাব সমীকরণ কাকে বলে বা হিসাব সমীকরণ বলতে তুমি কি বুঝছো সেটা লিখো, অথবা তোমাকে যদি বলে যে ইকুয়েশন আসলে কি, সো তুমি তখন এই সংজ্ঞাটি সুন্দর করে দিতে পারো, অথবা তুমি তোমার মনের মতো করে সাজিয়ে গুছিয়ে লিখতে পারবে, ঠিক আছে? ওকে, তারপর বলছে হিসাব সমীকরণটির মূল প্রতিপাদ্য বিষয়টা হচ্ছে কি, এখানে একটু গুরুত্বপূর্ণ তোমার বিষয়টি মনোযোগ দিতে হবে। সেটি হচ্ছে কোনো নির্দিষ্ট তারিখে একটি প্রতিষ্ঠান থেকে মোট সম্পদ উক্ত প্রতিষ্ঠানের দায় এবং মালিকানার বা মূলধনের সমষ্টি সমান। অর্থাৎ আমরা যদি বলি তাহলে হচ্ছে মোট সম্পত্তি বলছে, তাহলে উক্ত সম্পত্তি, তাহলে অ্যাসেট ইকুয়াল হচ্ছে দায় অর্থাৎ লাইবিলিটিস প্লাস মূলধনের সমষ্টি, ঠিক আছে? তাহলে হচ্ছে অনার ইকুইটি। এই যে সমীকরণের সমষ্টি, এটাই হচ্ছে একটা সমীকরণ। সো বলা হয়েছে যে এই সমীকরণটা আসলে জিনিসটা কি, এই জিনিসটাকে বলা হচ্ছে মৌলিক সমীকরণ। সো তোমাদের এমসিকিউ আসতে পারে মৌলিক সমীকরণ কোনটি, ঠিক আছে? সো এই জিনিসটা হচ্ছে মৌলিক সমীকরণ। সো তোমাকে যদি এমসিকিউ প্রশ্ন করা হয় মৌলিক সমীকরণটা কি, তখন তোমাকে অ্যান্সার করতে হবে যে A equal L plus OE, অর্থাৎ এতে হচ্ছে অ্যাসেট, এলতে হচ্ছে লাইবিলিটিস অ্যান্ড ওইতে হচ্ছে অনার ইকুইটি, যেটার বাংলা হচ্ছে সম্পদ। আমরা যদি সম্পদ লিখি, ঠিক আছে, সম্পদ সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব, ঠিক আছে, মালিকানা সত্ত্ব অথবা মালিকানা অধিকারী, ঠিক আছে, এই জিনিসটা হবে। সো এটি হচ্ছে মৌলিক তোমার হচ্ছে ইকুয়েশন বা সমীকরণ। এখন আমরা সমীকরণটি বিস্তারিত জানার চেষ্টা করব। দেখো, তুমি এখানে দেখতে পাচ্ছ সমীকরণ। আসলে সমীকরণ বিষয়টা তুমি যখন জানবে বা বুঝতে পারবে আসলে সমীকরণ জিনিসটা কি, তখন তুমি কিন্তু খুব সহজে হিসাব বিজ্ঞানের যে কাজটা রয়েছে তুমি খুব সহজে বুঝতে পারবে। দুতরফা দাখিলা পদ্ধতি তুমি নির্ণয় করতে পারবে, ডেবিট অ্যান্ড ক্রেডিট তুমি খুব সহজে নির্ণয় করতে পারবে, হিসাব সমীকরণ সহজে বুঝতে পারবে, জাবেদা করতে পারবে, রেওয়ামিল করতে পারবে, আর্থিক বিবরণী করতে পারবে, উৎপাদন ব্যয় নির্ধারণ ব্যয় বিবরণী যেটা রয়েছে খুব সহজে তুমি কিন্তু সমাধান করতে পারবে, যদি তোমার ভিতরে সমীকরণ জিনিসটা খুব সহজে মাথায় থেকে থাকে এবং তুমি খুব সহজে বুঝতে পারো, তাহলে কিন্তু খুব সহজে সমাধান করতে পারবে, ঠিক আছে? সো ডিয়ার স্টুডেন্ট, বোঝা গেল তাহলে মৌলিক সমীকরণটা হচ্ছে আমাদের A equal L plus OE অর্থাৎ অনার ইকুইটি। এই সমীকরণটাকে আমরা এখন বিস্তারিতভাবে আলোচনা করব এবং দেখব যে সমীকরণটা আসলে কি কি কাজ রয়েছে এবং সমীকরণটা কিভাবে কাজ করে, ঠিক আছে? সো ডিয়ার স্টুডেন্ট, এইবার তোমরা দেখতে পাচ্ছ যে আমরা সমীকরণটা কিন্তু সুন্দর করে লিখে দিয়েছি যে হিসাব সমীকরণটি হচ্ছে A equal L plus OE অর্থাৎ asset plus liabilities plus owner equity, ঠিক আছে? এটা আমরা লিখেছি। সো আমরা এখন এতে কি বুঝি? এতে হচ্ছে অ্যাসেট অর্থাৎ সম্পদ, অ্যাসেট অর্থাৎ সম্পদ বুঝি, এলতে হচ্ছে লাইবিলিটিস অর্থাৎ দায়কে বুঝি এবং ওইতে বুঝি হচ্ছে অনার ইকুইটি অর্থাৎ মালিকানা সত্ত্ব বা মূলধনকে আমরা বুঝে থাকি। এটার হচ্ছে পূর্ণাঙ্গ রূপ অর্থাৎ বিস্তারিত একটা রূপ রয়েছে, ঠিক আছে? বাট এইটা হচ্ছে আমরা শর্টকাটের রূপ জানলাম, এটা হচ্ছে কি বলা হয় মৌলিক সমীকরণ। আবারও বলছি, যদি তোমাকে প্রশ্ন করা হয় হিসাব বিজ্ঞানের মৌলিক সমীকরণটা কি, তাহলে তুমি এই জাস্ট এই লাইনটা লিখে দিলেই হয়ে যাবে। এরপর দেখো, তুমি যখন সমীকরণটা আসলে বিস্তারিতভাবে জানবে, তোমাকে জানতে হবে সম্পদ কাকে বলে, দায় কাকে বলে, মালিকানা সত্ত্ব কি বা মূলধন কি। এই বিষয়গুলো তোমার যখন মাথায় থাকবে তুমি খুব সহজে কিন্তু সমীকরণটা সমাধান করতে পারবে। আমি একটু হাইলাইটটা করে নিই, দেখাচ্ছি, ঠিক আছে? সো দেখো, তোমার এখন তোমাকে জানতে হবে আসলে সম্পদ জিনিসটা কি, তারপর হচ্ছে দায় জিনিসটা কি, এবার হচ্ছে মালিকানা সত্ত্ব অথবা মূলধন জিনিসটা আসলে কি। তুমি যদি জানতে পারো যে মালিকানা সত্ত্ব কি, দায় কি, কি এবং হচ্ছে সম্পদ কি, তাহলে তুমি খুব সহজে কিন্তু সমীকরণ জিনিসটা আরও ভালোভাবে বুঝতে পারবে, ঠিক আছে? ওকে, আমরা এখন বিষয়টি একটু ক্লিয়ার করে দিই। দেখো, হিসাব সমীকরণের মূল উপাদানগুলো হচ্ছে তিনটি। মনে রাখো, হিসাব সমীকরণের মূল উপাদান হচ্ছে কয়টি? তিনটি। একটা হচ্ছে সম্পদ, একটা দায়, একটা হচ্ছে মূলধন। এই তিনটি উপাদানই হচ্ছে হিসাব সমীকরণের মূল উপাদান। মূল উপাদান ব্যতীত হিসাব সমীকরণ গঠিত হতে পারে না। সো হিসাব সমীকরণ গঠিত হতে গেলে এই তিনটি উপাদান অবশ্যই লাগবে। সো দেখো, এই তিনটি উপাদান তুমি যদি খুব সুন্দর করে জানো তাহলে কিন্তু তুমি খুব সহজে সমীকরণটি সমাধান করতে পারবে, ঠিক আছে? প্রতিষ্ঠানের লেনদেন সংগঠিত হলে, অর্থাৎ লেনদেন আমরা বলতে কি বুঝি, আমরা অবশ্যই জানি কোনো ঘটনার সাথে অবশ্যই আর্থিক সংগঠিত হতে হবে, তাহলে আমরা সেটাকে কি করতে পারবো, লেনদেন বলতে পারবো। অর্থাৎ যে ঘটনার সাথে অর্থ সংগঠিত থাকবে বা জড়িত থাকবে সেটাকে আমরা লেনদেন বলতে পারি। কিন্তু যে ঘটনার সাথে অর্থ জড়িত থাকে না, শুধুমাত্র ঘটনা ঘটে থাকে, সেটাকে আমরা লেনদেন বলবো না। এটা হচ্ছে হিসাব বিজ্ঞানের ভাষায়, ঠিক আছে? ওকে, সো সমীকরণের তিনটি উপাদানের উপর প্রভাব পড়ে। প্রতিষ্ঠানের স্বাভাবিক আয়, ব্যয় এবং মালিকানা কর্তৃক উত্তোলন হলে মূলধনের উপর প্রভাব পড়বে, অর্থাৎ আয় অর্জিত হলে মূলধন বাড়বে এবং ব্যয় হবে, ঠিক আছে, এবং উত্তোলনের জন্য মূলধন কমে যাবে। লেনদেনের কারণে সমীকরণের পরিবর্তন ঘটে থাকে। আবারও বলছি, লেনদেনের কারণে সমীকরণ ঘটে অর্থাৎ পরিবর্তন ঘটে থাকে। সো বিষয়টা এখন আমি তোমাদের কাছে একটু ক্লিয়ার করে দিই, বিষয়টা আসলে কি। দেখো, আমরা তো জানি যে মৌলিক সমীকরণটা হচ্ছে তোমার হচ্ছে A equal L plus OE, তাই তো? এটা হচ্ছে আমাদের মৌলিক সমীকরণ বা সংক্ষিপ্ত রূপ। বাট এটা যদি তোমাকে বলা হয় বিস্তারিত রূপ লেখো বা পরিবর্তিত যে সমীকরণটি রয়েছে সেটি যদি লেখো, তাহলে তোমাকে এইভাবে লিখতে হবে, সেটা হচ্ছে এ, তারপরে হচ্ছে আমরা জানি এল প্লাস হচ্ছে ওই। এই যে ওই জিনিসটা রয়েছে এটাকে ভাঙলে আমরা আরও চারটি জিনিস পাবো, ঠিক আছে? কয়টি জিনিস পাবো? চারটি জিনিস পাবো। সেই চারটি জিনিসটা হচ্ছে একটা পাবো হচ্ছে ক্যাপিটাল, ঠিক আছে, আর একটা পাবো হচ্ছে রেভিনিউ, আর একটা পাবো হচ্ছে এক্সপেন্স, ঠিক আছে, আর একটা পাবো হচ্ছে ড্রয়িংস। এই চারটি জিনিস মিলেই হচ্ছে অনার ইকুইটি গঠিত হয়, অর্থাৎ মালিকানা সত্ত্ব। এই মালিকানা সত্ত্ব আবার দুটি জিনিস কি করবে? বৃদ্ধি করবে, ঠিক আছে? মালিকানা সত্ত্ব দুটি জিনিসকে কি করে? বৃদ্ধি করে। আবার আর দুটি জিনিস রয়েছে যা মালিকানাকে কি করে? হ্রাস করে দেয়। সো আবারও বলছি, মালিকানা সত্ত্বটাকে দুটি জিনিস কি করবে? বৃদ্ধি করবে, আর দুটি জিনিস কি করবে? হ্রাস করবে। সো বিষয়গুলো এখন তোমাকে পরিষ্কার করে দিচ্ছি। দেখো, আমরা জানি এতে হচ্ছে অ্যাসেট, এলতে হচ্ছে লাইবিলিটিস, আর ওই যে ই ছিল, ইকে আমরা ভেঙে আমরা কয়টি জিনিস পাই? চারটি জিনিস। একটা হচ্ছে ক্যাপিটাল, একটা হচ্ছে রেভিনিউ, আর একটা হচ্ছে এক্সপেন্স, আর একটা হচ্ছে ড্রয়িংস। এই দুটি জিনিস অর্থাৎ ক্যাপিটাল এবং রেভিনিউ হচ্ছে তোমার মালিকানা সত্ত্বকে কি করবে? বৃদ্ধি করবে, এবং এক্সপেন্স অ্যান্ড ড্রয়িং তোমার মালিকানা সত্ত্বকে কি করবে? হ্রাস করবে। বিষয়টি এখন তোমাদের কাছে অপরিষ্কার আছে, তাই তো? দেখো, ক্যাপিটাল জিনিসটা হচ্ছে কি? ক্যাপিটাল হচ্ছে মূলধন। তোমার মূলধন যখন আসে তখন তোমার কি হচ্ছে? তোমার মূলধন যখন তোমার কাছে আসবে তখন তোমার কাছে কি হচ্ছে? অবশ্যই তোমার কাছে মূলধনের পরিমাণে বৃদ্ধি পাবে, তাই তো? ধরো তোমার কাছে 500 টাকা ছিল, আমি যদি আরও তোমাকে 500 টাকা দিই, তার মানে তোমার কাছে মূলধন কত টাকা হলো? 1000 টাকা। সো তোমার মূলধনের পরিমাণ কি হলো? বৃদ্ধি পেয়েছে। এই জন্য বলা হচ্ছে মূলধনকে কি করবে সে? বৃদ্ধি করবে। তারপর হচ্ছে রেভিনিউ। রেভিনিউ মানে হচ্ছে আয়। সো আয়, ধরো তুমি কোনো জিনিস বিক্রি করে দিচ্ছ, বিক্রি করার ফলে, ঠিক আছে, সো তুমি কোনো জিনিস বিক্রি করছো, বিক্রি করার ফলে তোমার কাছে কি হইলো? আয় হয়েছে। সো তোমার কত টাকা আয় হয়েছে? আয় হওয়ার কারণে তোমার কিন্তু মালিকানা সত্ত্ব কি বৃদ্ধি পাবে না? অবশ্যই বৃদ্ধি পাবে। কিন্তু তুমি যদি কোনো কিছু বিক্রি করে দাও, সে যেটা তোমার সম্পদ হতে পারে বা বিভিন্ন কিছু হতে পারে, তাহলে তোমার কাছ থেকে সেই জিনিসটা চলে যাবে। চলে যাওয়ার কারণে তোমার কাছে যদি সম্পদ থাকে, ধরো তোমার কাছে একটি কলম ছিল, ঠিক আছে, দুটি কলম ছিল, দুটির ভিতর থেকে যদি একটি চলে যায় তাহলে তোমার কাছে থাকলো কি একটি কলম, তাহলে তোমার সম্পদের পরিমাণ কিন্তু কমে গেল। এই যে সেটা হচ্ছে কি ব্যয়। এই জন্য আমরা এটাকে বলছি এক্সপেন্স। এক্সপেন্স মানে হচ্ছে ব্যয়। তারপর হচ্ছে ড্রয়িংস। ড্রয়িং জিনিসটা হচ্ছে কি উত্তোলন। সো উত্তোলন বলতে কি বুঝি, ব্যয় বলতে কি বুঝি, আয় বলতে কি বুঝি, সম্পদ বলতে কি বুঝি, এই বিষয়গুলোকে আমাদের আরও বিস্তারিতভাবে জানতে হবে, তাহলে আমরা কিন্তু সমীকরণ জিনিসটা আসলে কি সেটা আমরা সঠিকভাবে বুঝতে পারবো। দেখো, অ্যাসেট, সম্পদ বলতে আসলে কি বুঝি, সম্পদ বলতে আমরা কি বুঝি সেটা আমরা একটু পরে জানবো। তারপর হচ্ছে লাইবিলিটিস বলতে আমরা কি বুঝতেছি, ক্যাপিটাল বলতে আমরা কি বুঝি, মূলধন। তারপর হচ্ছে রেভিনিউ, রেভিনিউটা হচ্ছে আয়। আয় কখন হয় আমরা অবশ্যই জানি, সেটা হচ্ছে বিক্রি করার ফলে আমাদের আয় হয়ে থাকে। ব্যয়, ব্যয় কখন হয়, আমরা কোনো কিছু যখন ক্রয় করি এবং কোনো কিছু যখন সেটা বিক্রি করে দিচ্ছি তখনও সেটা আমাদের কি হচ্ছে, ব্যয় হচ্ছে। সো ব্যয়ের পরিমাণ যখন বৃদ্ধি পাবে তখন অবশ্যই তোমার হচ্ছে কি মালিকানা সত্ত্ব যেটা রয়েছে সেটা কিন্তু হ্রাস পাবে, এবং তোমার যদি আয় হয় তাহলে তোমার অবশ্যই মালিকানা সত্ত্ব কী হবে, বৃদ্ধি পাবে। এবং ড্রয়িংস সেটা হচ্ছে কি উত্তোলন। সো উত্তোলন বলতে জিনিসটা আসলে আমরা কি বুঝি সেটা এখন আমরা বিস্তারিত তোমাদের সাথে আলোচনা করবো, ঠিক আছে? সো ডিয়ার স্টুডেন্ট, দেখো বলছে সম্পদ জিনিসটা আসলে কি। সম্পদ অর্থাৎ অ্যাসেট। তাহলে প্রতিষ্ঠানের মুনাফা অর্জনের জন্য বা ক্ষেত্রে ব্যবহার করা হবে এমন অর্থের অঙ্কে পরিমাপযোগ্য কোনো বস্তু বা সেবা সমষ্টিকেই সম্পদ বলে। সো আমি যদি আরও শর্ট করে বলি, তোমার কাছে যা কিছু আছে সেটাই হচ্ছে সম্পদ। অর্থাৎ আমি যদি বলি তোমার কাছে যা কিছু আছে, অর্থাৎ তোমার কাছে যা কিছু আছে সেটাই হচ্ছে সম্পদ। অর্থাৎ আমার কাছে এই যে এখন আমি যে পেনটা দিয়ে লিখছি সেই পেনটা হচ্ছে আমার একটি পেন। সো আমার কাছে এই জিনিসটা রয়েছে, সো এইটার মালিক কিন্তু আমি। সো এইটা কিন্তু আমার জন্য একটা সম্পদ। সো এই জন্য বলা হয়েছে তোমার কাছে যা রয়েছে সব কিছুই তোমার কিন্তু সম্পদ, ঠিক আছে? এখন দেখো সম্পদের মধ্যে হতে পারে সেটা হচ্ছে আসবাবপত্র হতে পারে, যন্ত্রপাতি হতে পারে, ব্যাংক জমা হতে পারে, দেনাদার হতে পারে, মজুত পণ্য হতে পারে ইত্যাদি। এই সমস্ত সম্পত্তি হলো দুই রকমের হয়ে থাকে, একটা হচ্ছে স্বল্পমেয়াদী সম্পদ আর একটা হচ্ছে দীর্ঘমেয়াদী সম্পদ। সো সম্পদ কত প্রকার আরও এটা ডিটেলস অনেক রয়েছে, সেটা আমরা পরবর্তীতে জানবো, বাট আমরা শুধুমাত্র শর্ট করে মনে রাখার চেষ্টা করব সম্পদ জিনিসটা আসলে কি। যেটা হচ্ছে আমাদের কাছে রয়েছে, এটার যেটার মালিকানার অধিকার বা অধিকার আমার রয়েছে, অর্থাৎ রাইটস আমার কাছে রয়েছে, সেটাই হচ্ছে আমাদের সম্পদ। যেমন আমি তোমাদের কম্পিউটার মাধ্যমে পড়াচ্ছি, সো এই যন্ত্রটা বা কম্পিউটারটা কিন্তু আমার, এটার অধিকার আমার কাছে রয়েছে, সো এটা কিন্তু আমার জন্য একটা সম্পদ রয়েছে, ঠিক আছে? সো ডিয়ার স্টুডেন্ট, এবার দেখো সেটা হচ্ছে কি দায়। তাহলে দায় জিনিসটা আসলে কি, অর্থাৎ লাইবিলিটিস। লাইবিলিটিস মানে হচ্ছে তোমার কাছে কেউ যদি কোনো কিছু পায়, ধরো তুমি কারোর কাছ থেকে ধরো তোমার লিখতে লিখতে কলম হারিয়ে গেছে বা তোমার কলম একটা শেষ হয়ে গেছে, তখন তোমার বন্ধুর কাছে দুটি কলম ছিল, তুমি তার কাছ থেকে একটি কলম ধার চেয়েছো, ঠিক আছে? এই যে ধার নিয়েছো, তার কাছ থেকে তুমি কিন্তু কলমটি ধার নিয়েছো, একবারে নাও নাই, তাকে তুমি কি করবা, আবার লেখা শেষ হলে তুমি তাকে কি করবা, ফেরত দিবা। এই যে ফেরত দেওয়ার অঙ্গীকার নিয়ে তুমি তার কাছ থেকে একটা কলম নিয়েছিলে, এই যে নেওয়ার কথাটাই হচ্ছে তোমার একটা দায়, অর্থাৎ তুমি তার কাছে কিন্তু দায়বদ্ধ রয়েছে, অর্থাৎ তুমি তাকে কিন্তু কলমটি দিতে বাধ্য, ঠিক আছে? সেই কিন্তু তোমাকে কলমটি একবারে দেয়নি বা একেবারে তোমাকে দিয়ে দেয়নি, তুমি কিন্তু তাকে কলমটি ফেরত দিতে বাধ্য রয়েছো। সো তুমি তার কাছে কিন্তু দায়বদ্ধ রয়েছো, এইটাকে বলা হচ্ছে দায়। অর্থাৎ কেউ তোমার কাছে কোনো কিছু পাবে এবং তুমি তাকে সেই জিনিসটা দিতে বাধ্য থাকবে, সেটাকে বলা হচ্ছে দায়। সো আমরা এখন যদি দেখি সেটা হচ্ছে একাডেমিক ভাষায় সেটা বলছে প্রতিষ্ঠানের সম্পত্তির উপর উক্ত প্রতিষ্ঠানের অভ্যন্তরের অথবা বাইরে, বলছে ভিতরে এবং বাইরে, প্রতিষ্ঠানের বাইরেও থাকতে পারে ভিতরেও থাকতে পারে, ঠিক আছে? পক্ষের যে দাবি থাকে তাকে আমরা বলি কি দায়। অর্থাৎ একটা প্রতিষ্ঠান, ধরো এটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের ভিতরে কিছু মানুষ রয়েছে এবং বাইরের কিছু মানুষ রয়েছে। সো বাইরের কোনো কিছু মানুষ রয়েছে, যেমন সরকারি ব্যাংক রয়েছে, সরকারি যেখান থেকে আমরা ঋণ দিয়েছি, সো তাদের কাছে আমরা দায়বদ্ধ রয়েছি। আবার ভিতরে যারা কাজকর্ম করছে তাদের কাছ থেকে আমরা কোনো কিছু হয়তো নিয়েছি, নিয়ে আমরা প্রতিষ্ঠানের কার্যক্রমটা কী করছিলাম, পরিচালনা করছিলাম। সো সেই ক্ষেত্রে আমরা বিভিন্ন মানুষের কাছ থেকে একটা হচ্ছে অন্তদায় আর একটা হচ্ছে বহিদায়, ঠিক আছে? এটাকে বলা হয় অন্তদায় আর একটা হচ্ছে বহিদায়। বহিদায় বলতে বাইরের দায়গুলোকে বোঝাচ্ছে আর অন্তদায় বলতে ভিতরের দায়গুলোকে বোঝাচ্ছে, ঠিক আছে?
সো যখন বলছে কারো কোনো পক্ষের যখন দাবি থাকে, অর্থাৎ আমার কাছে কেউ যখন কোনো কিছু পাবে বলে দাবি করতে পারবে, তখন সেটাকে আমরা বলবো দায়। অর্থাৎ কোনো কিছু গ্রহণের জন্য ভবিষ্যতে প্রদান করতে হবে, উহা হলো দায়। এই দায় দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে দীর্ঘমেয়াদী আর একটা হচ্ছে স্বল্পমেয়াদী। তার মানে তোমার কাছে দায় দুই ধরনের হতে পারে, একটা স্বল্পমেয়াদী, স্বল্পমেয়াদী মাল বলতে সেটা হচ্ছে কিছু সময়ের জন্য হতে পারে, দুই একদিনের জন্য হতে পারে, আর দীর্ঘমেয়াদী সেটা হচ্ছে অবশ্যই এক বছরের ঊর্ধ্বে হতে হবে। সো বিষয়টা আশা করি তোমাদের কাছে পরিষ্কার হয়ে গিয়েছে। সো ইকুয়েশন সমাধান করতে গেলে তোমার যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ সেই বিষয়টা হচ্ছে তোমাকে অবশ্যই এই পাঁচটি, অর্থাৎ পাঁচটি জিনিস তুমি যদি মাথায় রাখো, তোমার হিসাব বিজ্ঞানে যত কিছু হোক না কেন তুমি কিন্তু সকল সমস্যার সমাধান খুব সহজে করতে পারবে। এই পাঁচটি জিনিস তুমি যদি মাথায় রাখতে পারো একবার, বা খুব ভালো করে বুঝতে পারো বা চিনতে পারো, তাহলে তোমার কাছে হিসাব বিজ্ঞান অনেক সহজ হয়ে যাবে, কঠিন মনে হবে না। বিষয়টা হচ্ছে ব্যয় সম্পদ, অর্থাৎ ব্যয় একটা জিনিস, সম্পদ একটা জিনিস। হ্যাঁ, তাহলে ব্যয় এবং সম্পদ যদি বৃদ্ধি পায় তাহলে আমরা সেটাকে কি বলবো? সেটাকে হচ্ছে আমরা কি বলবো? ডেবিট, অর্থাৎ ডি দ্বারা প্রকাশ করতে পারি, DR দ্বারা প্রকাশ করতে পারি, ঠিক আছে। আর যদি ব্যয় এবং সম্পদ যদি হ্রাস পায় অর্থাৎ কমে যায় তাহলে সেটা হচ্ছে ক্রেডিট হয়ে যায়, অর্থাৎ CR। আবারও বলছি, ব্যয় সম্পদ বৃদ্ধি পেলে সেটাকে আমরা বলছি ডেবিট বলবো, এবং হচ্ছে ব্যয় সম্পদ যদি হ্রাস পায় তাহলে আমরা সেটাকে কি বলবো? ক্রেডিট বলবো। কিন্তু তার বিপরীত হবে সেটা হচ্ছে উল্টা, অর্থাৎ আয় এবং দায়। যদি আয় বৃদ্ধি পায় তাহলে সেটাকে হচ্ছে ক্রেডিট বলবো, এবং যদি আয় এবং দায় হ্রাস পায় সেটাকে আমরা হচ্ছে কি ডেবিট বলবো। তোমার কাছে এই পাঁচটি বিষয় যদি মনে রাখো এবং খুব ভালোভাবে তুমি যদি বুঝতে পারো, তোমার কাছে হিসাব বিজ্ঞান, ঠিক আছে, এই যে হিসাব বিজ্ঞান বিষয়টি, অথবা তুমি যে কমার্সে পড়াশোনা করছো তোমার হিসাব বিজ্ঞানের যত ধরনের সমস্যা রয়েছে তুমি কিন্তু খুব সহজে সমাধান করতে পারবে। সেটা তোমার এসএসসি লেভেলের থেকে তুমি যদি অনার্স করতে যাও, অনার্স লেভেলেও তোমার এই পাঁচটি বিষয় তোমার কিন্তু মাথায় রাখতে হবে সবসময়। এবং ইভেন তুমি যদি জব করতে যাও, তোমার জব করতে গেলেও এই পাঁচটি বিষয় মাথায় রাখতে হবে ইভেন, কারণ এই পাঁচটি বিষয়ের উপর নির্ভর করেই তোমার হিসাব বিজ্ঞানটা তৈরি হয়েছে। সো তোমাকে এই পাঁচটি বিষয় খুব ভালোভাবে মাথায় রাখতে হবে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি এই পর্বটি তোমাদের ভালো লেগেছে। পরবর্তীতে আমরা নতুন একটি পর্ব নিয়ে আসবো, অবশ্যই এই পর্বে দ্বিতীয় পর্ব নিয়ে আসবো, যাতে করে তোমরা খুব সহজে তোমাদের প্রথম পত্রে যে সমীকরণ অধ্যায়টা রয়েছে, অর্থাৎ প্রথম পত্রে প্রথম পর্ব যে অধ্যায়টা রয়েছে, আমরা যেন খুব সহজে সমাধান করতে পারি বাকি প্রশ্ন উত্তরগুলো। পরবর্তীতে আমরা আলোচনা করব সেটা হচ্ছে বিভিন্ন গুরুত্বপূর্ণ যে সূত্রবলীগুলো রয়েছে, যাতে করে আমরা বিভিন্ন সমাধান সহজে করতে পারি, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। সো ডিয়ার স্টুডেন্ট, যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার মেনশন করে দাও এবং পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য অবশ্যই অপেক্ষা করবে। সো ভালো থাকো, সুস্থ থাকো। Thank you very much.